বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মিতালি বাগ জিন্দাবাদ, মিতালি বাগ জিতছে, জিতবে, মিতালি বাগ জিতছে, জিতবে।
এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে আবির খেলা চলছে, আবির খেলা চলছে এখানে। ঠিক উল্টো দিকে, উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস।
উত্তেজনার পর এলাকা ও বুথ পরিদর্শন করে বুথের বাইরে সবুজ আবির খেলছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগ। কর্মী সমর্থকদের তিনি সবুজ আবির মাখিয়ে জয়ের আবির উৎসব খেলছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগ।
মিতালি বাগকে রোখা যায় না, কেন্দ্রীয় বাহিনী দিয়ে মিতালি বাগকে রোখা যায় না। আমরা এই অবরোধ মানছি না, মানছি না, মানবো না। সেন্ট্রাল ভোট দূর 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 হটো। সেন্ট্রাল ভোট দিয়ে মিতালি বাগকে রোখা যায় না, যাবে না। তৃণমূল কংগ্রেসকে সেন্ট্রাল ভোট দিয়ে রোখা যায় না, যাবে না। ইডি সিবিআইকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে রোখা যায় না, যাবে না।
আমাদের ভোটার দিকে ভোট দিতে দেয় না।
অভিযোগ, এরকম অভিযোগ হচ্ছে।
আবির উৎসবে মাতলেন
তৃণমূল করেছিল, আমাদের জল খেতে দেয়নি, আমাদের মেরেছে। সিপিএম তিরিশ বছর, বিজেপি এই তোমার তৃণমূল চল্লিশ বছর। না যদি তৃণমূল থাকে সিপিএম ঘুরেছে, তবে বিজেপির মুখে মুতবনি।
আরে ভাই, দিদি দিদি দিদি,
গদ্দার বিজেপি, গদ্দার বিজেপি, গদ্দার। জয় বাংলা।
হয়নি হঠাৎ করে। আরে ভাই, আর কত সময় আছে?
তারই মাঝে
তাহলে তাদেরকে তাদেরকে কেন বলতে হচ্ছে যে তৃণমূলের ভোট দাও?
ওই মোবাইলটা সরাও।
তার মানে তারা তো হেরে গেছে, আর আমাদের তো জয়ের উল্লাস করার সময় এসেছে, আমরা সময়টা নষ্ট করে পরে সেই জন্যই তো আমরা উল্লাসটা করে নিলাম।
দিদি।